আপনি আমাকে একটা উপদেশ দিলেন, আমি যদি সেই উপদেশটা মেনে চলি, এতে আমার উপকারও হতে পারে, ক্ষতিও হতে পারে। উপদেশ মানুষ মানুষকে দেবে, সবসময় তা কল্যাণকর নাও হতে পারে, বা তার জন্য ওই উপদেশ প্রযোজ্য নাও হতে পারে। শতভাগ নিশ্চিত কোনো মানুষ কোনো মানুষের জন্য কল্যাণকর উপদেশ নাও দিতে পারে, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে সৃষ্টি করেছেন, মানুষের সামনের এবং পেছনের, ইহকালীন এবং পরকালীন যাবতীয় ভালো মন্দের জ্ঞান তিনি রাখেন। তিনি মানুষের জন্য উপদেশ স্বরূপ যে কিতাব পাঠিয়েছেন, সেই কিতাব শতভাগ নিশ্চিত মানুষের জন্য কল্যাণকর, একদম নির্ভরযোগ্য। এখন এই কিতাব আমাদের কাছে আছে, নিশ্চিত এই কিতাব থেকে আমরা শতভাগ খাঁটি আমাদের জন্য কল্যাণকর উপদেশ আমরা গ্রহণ করতে পারি। সেই মানুষের মানসিকতা কি আমাদের আছে? আমাদের মানসিকতাই পার্থক্য আছে, ত্রুটি আছে, ঘাটতি আছে, যার কারণে আমরা এই বিশুদ্ধ, সঠিক, কল্যাণকর, উপকারী উপদেশের জায়গা থেকে আমরা উপদেশ গ্রহণ করতে পারছি না। অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন সূরা আল কমার সতেরো নম্বর আয়াত, ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির। আর অবশ্যই কোরআনকে আমরা সহজ করে দিয়েছি উপদেশ গ্রহণের জন্য, উপদেশ গ্রহণের কেউ আছে কি? তাহলে উপদেশ গ্রহণের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি করেছেন? কোরআনকে সহজ করে দিয়েছেন। আয়াতের ভিতরে একটা শব্দ এসেছে যিকর। এই শব্দের অর্থ হলো মুখস্থ করা, স্মরণ করা। আরেকটি অর্থ হলো উপদেশ ও শিক্ষা গ্রহণ করা, অর্জন করা। এখানে দুটি অর্থই আসতে পারে, দুটি অর্থই বিশুদ্ধ। এখন দেখুন, কোরআন মুখস্থ করা যেমন সহজ, কোরআন বোঝা, অনুধাবন করাও কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সহজ করে দিয়েছেন উপদেশ গ্রহণের জন্য। তওরাত, জবুর, ইনজিলের কিতাবগুলো মানুষের মুখস্থ ছিল না, কিন্তু প্রতিনিয়ত দুনিয়াতে লক্ষ লক্ষ মানুষ রয়েছে যাদের কোরআন মুখস্থ। এই জন্য কোরআনকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সহজ করে দিয়েছেন। এটা যেমন মুখস্থ করা সহজ, এটা উপলব্ধি করা সহজ, এটা বোঝা সহজ। উপদেশ গ্রহণের কেউ আছে কি? আসলে কোরআন থেকে সবাই উপদেশ গ্রহণ করবে না। কোরআন থেকে উপদেশ গ্রহণ করবে মুমিনরা এবং উপকৃত হবে মুমিনরা। কোনো কাফের কোনো মুনাফিক ব্যক্তি কখনো কোরআনের কাছে এসে কোরআন থেকে উপকৃত হতে পারবে না, যদি তাদের মধ্যে সেই কুফরি আষ্টে পৃষ্ঠে তাকে ধরে থাকে। মুনাফিকি থেকে যদি সে উঠে আসতে না চায়, আষ্টে পৃষ্ঠে যদি সে মুনাফিকিটাকে গ্রহণ করে থাকে, তাহলে সে কোরআনের কাছে এসেও উপকারিতা পাবে না। কোরআন তাদের জন্য উপকারী হবে যারা মুমিন। এই উপদেশটা মুমিনরা গ্রহণ করবে। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা দারিয়াতের পঞ্চান্ন নম্বর আয়াতে বলেছেন, ওয়াযাক্কির, আপনি উপদেশ দিতে থাকুন, ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন, কেননা নিশ্চয় উপদেশ মুমিনদের উপকারে আসে। মক্কা মদিনায় শুধু কি মুসলিম ছিল না অমুসলিমরাও ছিল? তো মক্কা মদিনায় যখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাওয়াত পেশ করেছেন, সেই সময় যারা অবস্থান করেছে সবাই কি জান্নাতে যাবে? যাবে না। কেন যাবে না? কারণ এই এই উপদেশ তার কাছ থেকে সবাই গ্রহণ করেনি। উপদেশ গ্রহণ করেছে শুধু মুমিনরা, যারা মুত্তাকি, যারা পরহেজগার, যারা নিজেকে পরিশুদ্ধ করতে চায়, তারা উপদেশ গ্রহণ করেছে এবং সফলতা তারাই পেয়েছে, আর কেউ কিন্তু পায়নি। অথচ ওই মক্কা মদিনায় শুধুমাত্র সাহাবাই কেরামগণ ছিলেন না, তাদের পাশাপাশি কাফের মুশরিকরাও ছিল। এতেই বোঝা যায় যে কোরআন উপদেশ স্বরূপ হলেও এই কোরআন থেকে উপদেশ নিয়ে সবাই উপকৃত হবে বিষয়টা এমন নয়। কোরআন থেকে উপদেশ গ্রহণ করবে মুমিনরা, উপকৃত হবে মুমিনরা। আমাদের করণীয় হলো কোরআন থেকে নির্ভরযোগ্য, খাঁটি, নিজের জন্য উপকারী, কল্যাণকর উপদেশ গ্রহণ করব আমরা। এটাই হলো আমাদের কর্তব্য। আমরা কখনোই এখান থেকে বিচ্যুত হব না এবং দূরে সরে যাব না।